হৃদয়ের অনুভূতি ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর সুন্দর সুন্দর গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, comment, শেয়ার করে আমাদের পাশে থাকুন।
আজ আমি আপনাদেরকে একটা সত্যিকারের ভালোবাসার গল্প শোনাব, যা অত্যন্ত দুঃখ ভরা। আমি একজনের জীবনের ব্যর্থ ভালোবাসার গল্পআপনাদের কাছে তুলে ধরলাম। আমার জীবনে প্রথম প্রেম এসেছিল ক্লাস 8-এ। তবে সে প্রেম ছিল কিছু সময়ের জন্য। ভালোবাসা কি সেটা বোঝার আগেই শেষ হয়ে গিয়েছিল সেই ভালোবাসা। প্রেম কার জীবনে কখন আসবে কেউ বলতে পারে না, কিভাবে আসবে কেউ বলতে পারে না। আমার জীবন কাটছিল বন্ধুদের সাথে মজা করে আর পড়াশোনা করে। আমি পড়াশোনায় ভালো ছিলাম। আমার এক বান্ধবী ছিল যে পড়াশোনাতেও আমার থেকে ভালো ছিল। দুজনে একই সঙ্গে বড় হয়েছি, একই সঙ্গে পড়তে যাওয়া, গল্প করা ইত্যাদি। দেখতে দেখতে সময় ভালোই কাটছিল আমাদের। আমরা ক্লাস 9-এ ভালো রেজাল্ট করে ক্লাস 10-এ উঠলাম। আমার সব বন্ধুরা একসাথে বসতাম তৃতীয় বা চতুর্থ বেঞ্চে। ওই বছর আমি আমার এক বন্ধুর ঘরে ইংলিশ পড়ার জন্য যাই একই টিচারের কাছে। ওদের অবস্থা খুব ভালো ছিল। ও ক্লাস 9 থেকে ফোন ব্যবহার করত। আমি ক্লাস 10-এ উঠে সবে ফোন পেয়েছি, নোকিয়া C101। ও আমার ওই বান্ধবীকে ভালোবাসত, প্রপোজও করেছিল। ওদের একে অপরের ঘরে যাতায়াত ছিল, কারণ ওদের দুজনের বাবার মধ্যে ভালো বন্ধুত্ব ছিল। একদিন ওদের বাড়িতে পড়তে গিয়ে দেখি স্যার আসেনি। আমি আর ওর গল্প করছিলাম, আমি আর ও গল্প করছিলাম। কথায় কথায় ও আমাকে একটা ফোন নাম্বার দিয়ে বলল যে এই ফোন নাম্বারে ফোন করে গালাগালি দিতে। আমি কার ফোন নাম্বার জিজ্ঞেস করতে বলল যে আমার এই বান্ধবীর ফোন নাম্বার, আমার এক বান্ধবীর ফোন নাম্বার। আমি জানতাম না যে ওরা একে অপরকে ফোন করত। একদিন ক্লাস করছি, আমার এক বন্ধু তাকে আমরা লাভ গুরু বলতাম। আমাকে বলল যে আমার দিকে একটা মেয়ে তাকিয়ে আছে। আমি তার দিকে তাকাতে সে মুখ ঘুরিয়ে নিল। সে আর অন্য কেউ নয়, আমার বান্ধবী। আমি ভেবেছিলাম ওর হয়তো কোনো দরকার ছিল, কিন্তু না, এই ঘটনা প্রায়ই ঘটতে লাগলো। আমার বন্ধু এটা লক্ষ্য করছিল। ও বলছিল যে আমার বান্ধবী হয়তো আমাকে পছন্দ করে। আমি কথাটা হাসিতে উড়িয়ে দিয়েছিলাম, কারণ ছিল আমার ভালো বান্ধবী। ও যদি কথাটা জানতে পারে হয়তো রাগ করবে। আসলে আমি ওকে অনেক ছোট থেকে পছন্দ করতাম। তাছাড়াও আমার একটা বন্ধু ওকে ভালোবাসত। ওরা একসাথে মাঝে মাঝে গল্প করত। তার ওইসব কথা কোনোদিনও ভাবিনি। একদিন পড়তে খুব বিরক্ত লাগছিল, তাই কি করব ভেবে পাচ্ছিলাম না। হঠাৎ মনে পড়ল আমার বান্ধবীর ফোন নাম্বারে তো আমার কাছে আছে। ঠিক ওই সময় ভাবলাম ফোন করব না SMS করব, কোনটা বেটার হবে। ভাবতে ভাবতে একবার, দুবার, তিনবার এভাবে ভাবতে লাগলাম। পরে একটা SMS দিলাম। অনেকক্ষণ পর রিপ্লাই আসলো। তারপর SMS চলতে লাগলো। একদিন ও আমার নাম জিজ্ঞেস করছিল। আমি শুধু বলছিলাম আমার নামের প্রথম অক্ষর এস দিয়ে শুরু। তারপর কিছু দিন পর আমাদের কথা হতো ঘন্টার পর ঘন্টা। এখানে কথা হতো আমাদের SMS, কখনো ফোনে আমরা কথা বলিনি। একদিন ক্লাসে ওর এক বান্ধবীকে দিয়ে জিজ্ঞেস করালো যে আমি ওকে SMS করি কি না। আমি বলছিলাম না। এদিকে আমাদের SMS-এ কথা বলা চলতে থাকলো। এইভাবে অনেক দিন কেটে গেছে। একদিন ঘরের বাইরে এসে ওকে ফোন করি। বাড়িতে সবাই ঘুমিয়ে পড়ল। তখন বাজে রাত 10টা কিংবা 11টা। ফোন ধরলো। ওদিক থেকে যখন উত্তর এলো তখন আমি ভয়েতে ফোন রেখে দিলাম। আমি ভেবেছিলাম ওর দিদি হয়তো ফোন রিসিভ করেছে। তখনই কিছুক্ষণ পর কলটা ব্যাক আসলো। আমি ফোন রিসিভ করি। ও আমার নাম জানতে চাইলো। আমি অনেকক্ষণ পরে নাম বলি। ও তখন বলছিল তুই। অনেক কথা বলার পর আমি ওকে প্রপোজ করেছিলাম। ও কোনো উত্তর না দিয়ে বলছিল ফোনটা এবার রাখি। পরে ফোনটা রেখে দিয়েছিল। পরের দিন আমি খুব ভয় পেয়ে স্কুলে গিয়েছিলাম। লজ্জায় আমি ওর দিকে তাকাতে পারিনি। 2 দিন দুজনের কোনো কথা হয়নি।
তারপর আমি ওকে উত্তরটা জানতে চেয়েছিলাম, ও ডাইরেক্ট না বলে দিছিল। আমি কারণটা জানতে চেয়েছিলাম, ও বলছিল ওর একটা প্রবলেম আছে। অ্যাকচুয়ালি প্রবলেমটা ও আমাকে বলেনি, শুধু বলছিল ওর শারীরিক কোনো প্রবলেম আছে। আমি বলছিলাম আমি তাও তোকে ভালোবাসি। ও আরও অনেক কারণ দেখিয়েছিল। তারপর আমার একই উত্তর ছিল, আমি তবু তোকে ভালোবাসি। আর কিছুদিন পর ও হ্যাঁ বলেছিল। সেই দিন আমরা খুবই কেঁদেছিলাম। এরপর আমাদের ভালোবাসার জীবন শুরু হলো। একসাথে গল্প করা, মাঝে মাঝে ঘুরতে যাওয়া, ওর পিসির বাড়ি গিয়ে গল্প করা, এভাবে বেশ ভালোভাবে কাটছিল সময়। আমাদের ব্যাপারে কিছু কিছু জানতো, যেমন ওর দিদি, পিসি এবং কিছু কিছু ফ্রেন্ড সার্কেল। এক বিশেষ কারণে ওর বাবা আর আমাদের পরিবারের মধ্যে সম্পর্ক তেমন ভালো ছিল না, কিন্তু ওর মা, দিদি আমার সাথে ভালোভাবে কথাবার্তা বলতো, ভালো ব্যবহার করতো, আর আমাদের ভালো ব্যবহারই হতো। আমার মা ও বাবা ওর সাথে ভালোভাবে কথাবার্তা বলতো, ভালো ব্যবহার করতো, কিন্তু দুজনের পরিবারে কেউ আমাদের ব্যাপারে জানতো না, শুধু ওর দিদি ছাড়া। দেখতে দেখতে আমরা মাধ্যমিক পাশ করলাম, কিন্তু ওর রেজাল্ট একটু খারাপ হলো। আমি ওকে সান্ত্বনা দিলাম, কিন্তু মনে মনেই আমি খুবই কষ্ট পেলাম এই ভেবে যে এর জন্য একমাত্র দায়ী আমি, একমাত্র আমিই দোষী। এরকম যেন আর না হয় তাই আমি ওর জীবন থেকে দূরে সরে যাব ভেবেছিলাম, কিন্তু পারিনি, because আমি ওকে খুব ভালোবেসে ফেলেছিলাম। দিন দিন ওর পড়াশোনা খারাপ হতে লাগলো, এদিকে আমার কষ্টের বোঝা আরও বাড়তে লাগলো। আমি ওর সাথে নানা কারণে ঝগড়া করতে লাগলাম, মাঝে মাঝে গালাগালিও দিতাম, যাতে ও আমার উপর ঘৃণা করে, ও আমার থেকে দূরে সরে যায়, যাতে ওর মন দিয়ে পড়াশোনা করতে পারে। কিন্তু ও খুব কষ্ট পেত, আমি ওর কষ্ট সহ্য করতে পারতাম না। আমি ওকে খুব ভালোবাসতাম, তাই ওর কাছে আবার ফিরে যেতাম। একদিন ও জানায় যে ওর বাবা নাকি আমাদের ব্যাপারে জানতে পেরেছে। এরপর ওকে নাকি নানানভাবে মানসিক চাপ দিচ্ছে, ওর পড়াশোনার টাকাও নাকি দেওয়া বন্ধ করে দিয়েছে। এটা শুনে আমার খুব খারাপ লাগলো। আমার জন্য ওর জীবন নষ্ট হয়ে যাবে এটা আমি কোনোদিনও চাইনি। ওর দিদি ওকে অনেকভাবে সাহায্য করছিল ওই সময়, কিন্তু সারা জীবন তো ওকে সাহায্য করতে পারবে না।
সামনে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, এবার যদি ও খারাপ রেজাল্ট করে তাহলে ওর জীবন নষ্ট হয়ে যাবে, আর তার জন্য দায়ী হব একমাত্র আমি। তাই আমি ঠিক করলাম ওর জীবন থেকে দূরে সরে যাব। এতে আমার খুব কষ্ট হবে, কিন্তু ওর তো ভালো হবে। তবে সব ঠিক হয়ে গেলে ওর কাছে আবার ফিরে আসবো ভেবেছিলাম। সামনে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, এখন যদি ওর থেকে দূরে সরে যায় ওর খুব খারাপ লাগবে, তাতে ওর রেজাল্টও আরও খারাপ হবে। আর তাছাড়াও এই সময় আমাকে ওর পাশে থাকা দরকার। এই ভেবে তখন আর আমি কিছু বলিনি। দেখতে দেখতে আমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা হয়ে গেল, রেজাল্টও বার হয়ে গেল। এবার ওর রেজাল্ট আবারও খারাপ হলো। এতে ওর বাবা আরও বকাবকি করতে লাগলো। এরপর দুজনেই কলেজে ভর্তি হয়ে যায়। ও আমার থেকে অনেক দূরে একটা কলেজে ভর্তি হয়। দূরত্ব বেড়েছিল, কিন্তু আমাদের ভালোবাসা কমেনি। আমি লক্ষ্য করলাম ও সেখানেও পড়াশোনা করছে না, তাই এবার সত্যি ওর থেকে দূরে সরে যাব ঠিক করলাম। একদিন ওকে উল্টাপাল্টা গালাগালিতেই আর ওর উপর অনেক দোষ দিয়ে ওর সাথে ব্রেকআপ করি। তবে সব ঠিক হয়ে গেলে ওর কাছে আবার ফিরে আসবো ভেবেছিলাম। আমরা দুজন ওই দিন খুব কেঁদেছিলাম, আর আমি কষ্ট সহ্য করতে না পেরে ওই দিন খুব ড্রিঙ্কস করেছিলাম, কারণ আমি ওকে খুব খুব ভালোবাসতাম। এরপর দুদিনও আমাকে অনেক SMS আর ফোন করছিল। আমি ওর নাম্বার ব্লক করে দিয়েছিলাম যাতে ও ঘৃণা করে, আর আমিও সত্যি তাই করছি। এক সপ্তাহ পর আমি ওর নাম্বার আনব্লক করে দিয়েছিলাম। ও তারপর আর কোনো SMS বা কল কিছুই করেনি, আর আমিও লজ্জায় SMS বা কল কিছুই করতে পারিনি। অনেক দিন পর আমি ওকে SMS করছিলাম, কিন্তু ও আমার নাম্বার চিনতে পারিনি। আমি ভাবতেই পারিনি ও এত সহজে আমাকে ও আমার ভালোবাসাকে ভুলে যাবে। আমার স্বপ্ন স্বপ্নই রয়ে গেল। পরে শুনেছিলাম আমার ব্রেকআপের পরে ও একটা ছেলেকে প্রপোজ করেছিল। ওরা এখন খুব সুখে আছে। আমি আর ওদের দুজনের মধ্যে কোনোদিনও যাইনি, because আমি শুনেছিলাম স্বার্থ ত্যাগ প্রকৃত ভালোবাসা। কয়জনে পারে নিজের ভালোবাসাকে ত্যাগ করতে?
আর ও খুশি আছে, এটা আমার কাছে অনেক। ওর স্মৃতি আজও আমাকে অনেক কাঁদায়, হাসায় আর ভাবায়। আর আমার স্বপ্নগুলো পূরণ করি ডায়েরির পাতাতে। ওর নাম্বার আজও আমার ফোনে সেভ করা আছে। আমি আজও সময় পেলে ওর হোয়াটসঅ্যাপ, ফেসবুক এর প্রোফাইল চেক করি। এভাবে রয়ে যায় হাজারো অসমাপ্ত ভালোবাসার গল্প। কোনোটা পূর্ণতা পায়, কোনোটা পূর্ণতা পায় না।